ডক্টর ইউনুস যেন পরশ পাথর তিনি যেখানেই হাত দিচ্ছেন সেখানেই সোনা ফলছে ব্যবসা বাণিজ্য থেকে তথ্য প্রযুক্তি বিদ্যুৎ খাত থেকে বৈদেশিক নীতি অল্প সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুস সব কিছুই গুছিয়ে নিয়েছেন পুনরুজ্জীবিত করেছেন ভেঙে পড়া ব্যাংকিং সিস্টেম থামিয়ে দিয়েছেন রিজার্ভের পতন এছাড়া অভ্যন্তরীণ নানা সমস্যার সামলে বাজার পরিস্থিতি স্বাভাবিক রাখাটাও ইউনুস সরকারের বড় সাফল্য সবচেয়ে বড় কথা তিনি এসব করেছেন সীমিত সুযোগ আর বিরূপ রাজনৈতিক সরকারের মতো কর্মী বাহিনী বা প্রান্তিক জনবল তার নেই ডক্টর ইউনুসের কিছু সাফল্য দেখে নেওয়া যাক প্রথমত বৈদেশিক সমর্থন আদে তিনি শতভাগ সফল হয়েছেন আমেরিকা চীন বৈশ্বিক পড়া শক্তিগুলোর সাথে ইউনুস সরকার নিয়মিত যোগাযোগ রাখছে ডক্টর ইউনুস একদিকে ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ ইলন মার্ক্সের সাথে আলোচনা করেছেন অন্যদিকে চিনে গিয়ে দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন দুটি ক্ষেত্রে লাভবান হয়েছে বাংলাদেশ ইলন মার্ক্সকের ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিং এর দ্বার খুলে গেছে এ দেশে এদিকে চীনের বাজারে দুই সাল পর্যন্ত শুল্কমুক্ত রপ্তানির সুবিধা পেয়েছে বাংলাদেশ পাশাপাশি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য চারটি সমুদ্রগামী জাহাজ কেনার অর্থায়নের আশ্বাস দিয়েছে দেশটি এছাড়া আরও বিভিন্ন প্রকল্পে আর্থিক সহায়তা দেওয়ার কথা জানিয়েছে বেইজিং সফলতা এসেছে রোহিঙ্গা ইস্যুতেও বাংলাদেশে এসে রোহিঙ্গা ক্যাম্প ঘুরে গেছেন জাতিসংঘের মহাসচিব কিছুদিন আগেও এই জনগোষ্ঠীর খাদ্য সহায়তা নিয়ে ছিল সেখানে এখন রোহিঙ্গাদের জন্য তিয়াত্তর মিলিয়ন ডলার নতুন সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র ফলে প্রত্যেক শরণার্থীর মাসিক বরাদ্দ বারো ডলারই থাকছে এছাড়া ডক্টর ইউনুসের হস্তক্ষেপে ঢাকায় ইউরোপীয় দেশগুলোর ভিসা সেন্টার চালু প্রক্রিয়াও চলমান যা এতদিন ছিল পার্শ্ববর্তী দেশ ভারতে ইউনুস সরকারের আরেকটি বড় সাফল্য হল বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ দুই হাজার চব্বিশে রোজা যে পণ্যগুলোর দাম ছিল নাগালের বাইরে দুহাজার পঁচিশে সেগুলো এসেছে ক্রয় ক্ষমতার মধ্যে মধ্যবিত্তদের পাশাপাশি নিম্ন মধ্যবিত্ত ও দরিদ্ররাও তাই স্বস্তিতে বাজার করতে পারছে রোজা আসলেই পণ্যের দাম বেড়ে যায় ক্রেতাদের ওঠে না বিশ্বাস এটাই বাংলাদেশের চিরায়িত রূপ তবে দুই সালে রোজায় ঘটেছে তার পুরোপুরি বিপরীত একশো টাকার পেঁয়াজ চল্লিশ টাকা চল্লিশ টাকার আলু বিশ টাকা এর থেকে স্বস্তির আর কি হতে পারে এই স্বস্তি এসেছে নিয়মিত বাজার তদারকির কারণে দুই হাজার চব্বিশের আগস্টের পর দেশের ব্যাংকগুলো অস্তিত্ব সংকটে পড়েছিল সেখান থেকে এখন অনেকটাই ঘুরে দাঁড়াতে পেরেছে অর্থনীতির চাকা সচল রাখতে সরকারের নেওয়া সিদ্ধান্তগুলো বেশ ভালোভাবে কাজে লেগেছে ফলে দেশের সামগ্রিক অর্থনীতিতে গতি সঞ্চার হয়েছে বেড়েছে প্রবাসী আয় 2025 সালের মার্চের প্রথম 26 দিনে এসেছে 294 কোটি মার্কিন ডলার এর আগে কোনো একক মাসে দেশে এত বেশি প্রবাসী আয় আসেনি রেমিটেন্স বাড়ায় রিজার্ভ 25 বিলিয়ন তথা পঁচিশশো কোটি মার্কিন ডলার ছাড়িয়েছে ইউনোস সরকারের সফলতাগুলোর মধ্যে আরেকটি হলো বিদ্যুৎ খাতের স্থিতিশীলতা প্রতিবার রোজায় বিদ্যুৎ বিদ্যুৎ নিয়ে গ্রামগঞ্জের মানুষদের বিড়ম্বনায় পড়তে হতো করম শহর বন্দর ও লোডশেডিং বেড়ে যেত তবে বর্তমানে সেই পরিস্থিতির দারুণ উন্নতি ঘটেছে কমেছে লোডশেডিং এর বিরক্তিকর বিড়ম্বনা এদিকে বকেয়া পরিশোধ করায় বাংলাদেশে পূর্ণ মাত্রায় বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে ভারতীয় ধনকুবের গৌতম আদানি প্রতিষ্ঠান আদানি পাওয়ার আদানি ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত গোড্ডা পাওয়ার প্ল্যান্টের পুরো সক্ষমতা অর্থাৎ ষোলোশো মেগাওয়াটই বাংলাদেশে সরবরাহ শুরু করেছে ইউন সরকারের সফলতার হিসাব করলে পরিবহন সেক্টরকে কে বাদ দেওয়া যাবে না ঈদ আসলে পরিবহন সেক্টরের নৈরাজ্য এ দেশে খুবই সাধারণ একটি ব্যাপার তবে সালে সেই চিত্র কিছুটা হলেও বদলেছে এবার ট্রেনের টিকিট যাত্রীদের তেমন হয়নি বাসের ভাড়া কিছু কিছু জায়গায় বাড়তি নেওয়া হলেও সেখানে নিয়মিত তদারকি চলছে করা হচ্ছে জরিমানাও এর ফলে মোটামুটি স্বস্তিদায়ক পরিবেশি হচ্ছে এবারের ঈদ যাত্রা ঈদের আগে বকেয়া বেতনের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের নিয়ে হয়েছে আলোচনা এই বিষয়টিও সরকারের বেশ দক্ষ হাতে সামলেছে আন্দোলনরত টিএনজেড এফআরএস লিমিটেড শ্রমিকদের বেতন ও ভাতা কোম্পানির কারখানার গাড়ে বিক্রি করে পরিশোধ করা হয়েছে সব মিলিয়ে ডক্টর ইউনুস এবং তার সরকারের সাফল্য অব্যাহত আছে প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে পেডিস্কোপ ভিডিওস নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ